বাংলাদেশ জামাতে ইসলামী এর ভেতরে যে শব্দগুলো দিয়ে গঠিত আপনি তাকান অনেকে বলে মওতودی বানিয়েছে আর শয়তান বানিয়েছে যে আপনি লক্ষ্য করেন শব্দের দিকে জামাতে ইসলামী ইসলামের দল এটা এর সুন্দর জিনিস কি থাকে এই শব্দটা নেওয়া কোরআনের কারিমের সূরা আলে ইমরানের 104 নাম্বার আয়াতে প্রথম অংশ থেকে

ম্যাজিস্ট্রেট কোর্ট জজ কোর্ট থেকে যদি তোমরা ন্যায় বিচার না পাও হাই কোর্টে যদি না পাও সুপ্রিম কোর্টে এসে দেখো দাঁড়ি পাল্লা টাঙানো আছে এখানে পাল্লা এক দিকে ঝুলে যাওয়া না একেবারে সমান্তরাল তার মানে সরকার বাংলার মানুষকে বোঝাতে চাচ্ছে যে এখানে আসলে ন্যায় বিচার পাওয়া যাবে যে প্রতীক দিয়ে আমাদেরকে আপনি দেখাচ্ছেন যেখানে ন্যায় বিচার কায়েম হয় এই প্রতীকের মানুষগুলো যদি সত্যি সত্যি ওই জায়গায় যেতে পারে ন্যায় বিচার কত প্রকার কি কি আপনি চোখে দেখতে পাবে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির আমার তো মনে হয় আমার চোখে দেখা আমি জেলখানায় ওনার সাথে যতদিন ছিলাম আমি দেখেছি তার ইমান তার আমল তার আখলা এমনকি তার যে তাওয়াক্কুল আল্লাহর উপরে যে এখলাস নিয়ে তিনি কাজ করেন এটা জীবিত ওলি একজন মানুষটা ঘোষণা দিয়েছে বাংলাদেশে অনেকে মেয়েদেরকে বোঝাচ্ছে শ্বশুর ভয় দেখায় যে ইসলাম যদি ক্ষমতায় যায় তোমাদেরকে ঘর বন্দি করে ফেলবে ঘোষণা দিয়েছে ইসলাম যদি সত্যি বাংলার ক্ষমতা যায় মেয়েরা এমন কথা বলতে বাধ্য হবে যে কি আমার পর্যন্ত ইসলাম বাংলাদেশে থাক আপনি তো দিয়ে দেখেন না কেন

দাড়ি পাল্লার বাইরে আমরা যা দেখলাম দেখতে বেশি অধিকাংশ হলো দুর্নীতিতে ভরা গত কয়েকদিন আগে বাংলার এক নাস্তিক অধ্যাপক আনিসুর রহমান আল্লাহকে বিশ্বাস করে না কিন্তু এই দেশের দাড়ি পাল্লাওয়ালা মানুষগুলোকে দেখে সে ঘোষণা দিয়েছে পাঁচটা বছর যদি এদের হাতে এই দেশের ক্ষমতা তুলে দেওয়া যায় দেশ থেকে দুর্নীতি ছাড়িয়ে বিদায় করবে

নেতা এই শব্দটা শুধু দুনিয়ার সাথে যদি আপনি মনে করেন যে দুনিয়ার বিষয় নেতৃত্ব না এটা আখেরাতের সাথে সম্পৃক্ত আল্লাহ নিজে ডাক দিয়েছে নবীকে হে নেতা এই শব্দ দুনিয়ার কাউকে আল্লাহ দেন না আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় কয়জন বলেন তাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে আপনি নেতা মানেন আপনি লিখে দিতে পারেন আপনি জাহান্নামী 53টা বছর বালা চালিয়েছেন চাচা চালিয়েছে স্বামী চালিয়েছে বোবো চালিয়েছে ভামিও চালিয়েছে শুধুমাত্র কোরআন দিয়ে দেশ চলে কেমন দেখা যায় এটা বাকি আছে এটা এবার দেখার সময় এসেছে এটা দেখতে চান না যে এটা দিয়ে বাংলাদেশ চলুক কারা কারা জান দেয়